দেশের রাজনৈতিক সংকটের পিছনে ভয়াবহ দুর্নীতিকে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখানে উপজেলা চেয়ারম্যানের কাজ নিয়ে নিয়েছেন সংসদ সদস্য, যেটা তার কাজ নয়। আইন প্রণয়নের বদলে রাস্তা উন্নয়ন, ভবন উন্নয়ন, এমনকি গাড়ি কেনা হবে কি না সেটা নিয়েও কথা বলছেন তারা। রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখল। শনিবার তেইশে আগস্ট জাতীয় প্রেস ক্লাব অর্পণ আলোক সংঘ কর্তৃক আয়োজিত সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের সংগঠন অর্পণ আলোক সংঘ সভাটি আয়োজন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি আশাবাদী, হতাশ হতে চান না, তবে তারপরেও হতাশ হতে হচ্ছে। কারণ হিসেবে তিনি বলেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন এটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে মানুষের চিন্তা ভাবনাগুলোকে, এবং এটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তখন তো হতাশ আসবেই। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দেশকে সর্বশান্ত করে দিয়েছে। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দেশকে সর্বশান্ত করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। দেড় বছরের সেই ক্ষতিপূরণ হবে এমনটা ভাবা যাবে না। আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাওয়ার্দী হাসান, অর্থবিদ এম মাসরুর রিয়াজ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, আশাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ, সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার রানু প্রমুখ।